নমস্কার সকলকে, SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. স্বপ্নের বাসস্থান মানেই যে সেটা দামি হবে তেমন কিন্তু কোনো কথা নয়। মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা ছেলে কোনোদিনও অনেক বড় জায়গায় পৌঁছাতে পারে সেটা যেমন বাস্তব, তেমন মধ্যবিত্ত ফ্যামিলির কাছে একটি ফ্ল্যাট পারচেস করা অথবা নিজের পরিবারের জন্য একটি নতুন কোনো বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া সেটা কিন্তু খুব কঠিন কাজ নয়। এরকম বহু কাস্টমার আছে যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করছে, তাদের মাইন্ডে সবসময় ছিল যে আমারও একদিন নতুন বাড়ি হবে। সেই বাড়ির সেই ভাবনা চিন্তাটাকে বাস্তবায়িত করতে তারা পেরেছে। এমন আমার বহু কাস্টমার আছে যারা দু বছর আগে ফ্ল্যাট দেখে গেছিল, হয়তো তাদের মাথার মধ্যে সেই চিন্তা ভাবনাটা এসেছিল, দু বছর বাদে এসে সে আমাদের থেকে ফ্ল্যাট পারচেস করেছে। আমি সবসময়তে আপনাদেরকে বলি, গোল্ড সিলভারের মতো জমির দামও কিন্তু বাড়ে। যারা চিন্তা ভাবনা করেছিল এর আগে যে ফ্ল্যাট পারচেস করবে বা জমি পারচেস করবে বা গোল্ড পারচেস করবে, কিন্তু সেই মুহূর্তে করতে পারেনি, আজ এই পর্যায়ে দাঁড়িয়ে দু বছর আগের রেট আর এখনকার রেটের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ। সে জমি হোক, গোল্ড হোক, সিলভার হোক, যাতেই হোক। সেই কারণে বলছি আপনারা চিন্তা ভাবনা করুন, যদি ঠিক করে থাকেন যে ফ্যামিলির জন্য বা নিজের জন্য যে ফ্ল্যাট কিনবেন, তারা দেরি না করে ফ্ল্যাট কিনতে পারেন। একটা জায়গায় মানুষ থাকতে গেলে তার কাছাকাছি কি কি জিনিসগুলো মেন দরকার, সেই জিনিসগুলোর ওপর লক্ষ্য রেখে কিন্তু ফ্ল্যাটটা তৈরি করা হয়। প্রথমত শান্তির পরিবেশ, কোনো রকম ঝুটঝামেলা থাকবে না। দ্বিতীয়ত বাজারঘাট যাতে কাছাকাছি হয়। তিন নম্বর স্টেশন যাতে সে খুব তাড়াতাড়ি অ্যাক্সেস করতে পারে। চার নম্বর কাছে পিঠে এক্সপ্রেস হয়ে থাকলে সেটাও যেন সে ইমিডিয়েট অ্যাক্সেস করতে পারে। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে স্কুল। প্রতিটা ফ্যামিলিতে কিন্তু বাচ্চা থাকে, সে নার্সারি স্টুডেন্ট হোক কি এইচএস এর স্টুডেন্ট হোক। সুতরাং সেই কথা মাথায় রেখে সিবিএসসি বোর্ড থেকে শুরু করে আইসিএসসি বোর্ড, বেঙ্গলি বোর্ড, যেখানেই যাই থাকুক না কেন, সেই স্কুলের সঙ্গে কমিউনিকেশন করতে যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়, অনায়াসে বাস যাতে অ্যাভেলেবেল থাকে, স্কুল বাস, বা আপনি ফ্ল্যাট থেকে নিজের পার্সোনাল গাড়ি করে যেন তাকে খুব সহজেই স্কুলে পৌঁছে দিতে পারেন। সুতরাং একটা স্বপ্নের বাসস্থান করতে গেলে এই জিনিসগুলো মাথায় রেখে আমাদের চলতে হয়। আপনারা যারা যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন, দেখে আপনারা ডিসাইড করতে পারেন যে আমাদের কনস্ট্রাকশনের কোয়ালিটি কি। প্রতিটা জিনিস আমরা ব্র্যান্ডেড ইউজ করি, ইনসাইড হোক আউটসাইড হোক, under construction ready to move. দুটো ফ্ল্যাটই দরকার হলে আপনাদেরকে দেখানো হবে সাইট ভিজিটের সময়। দেখবেন, বিচার করবেন যে কেমন কোয়ালিটি আমরা ইউজ করি। ইলেকট্রিকের ওয়্যার থেকে শুরু করে টাইলস পর্যন্ত প্রতিটা জিনিস থাকবে ব্র্যান্ডেড কোয়ালিটি। আজকে আটশো নিরানব্বই স্কোয়ার ফিটের two bhk flat নিয়ে এসেছি। ছাব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট করে আছে এই ফ্ল্যাট। হোম লোন ফেসিলিটি রয়েছে। সুতরাং এই ফ্ল্যাটটি দেখার পরে যদি মনে করেন যে ফ্ল্যাটটি কিনবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দুটো এরকম ফ্ল্যাট অ্যাভেলেবেল রয়েছে। সো যারা যারা চাইছেন যে মার্চ মাসের মধ্যে আমাকে ফ্ল্যাট কিনতে হবে, সো আমি বলবো একটাই কথা যে আপনারা ফ্ল্যাটের ভিডিওটি দেখে যদি পছন্দ হয় তাহলে ইমিডিয়েট এসে যোগাযোগ করতে পারেন। এটি হলো ফ্ল্যাটটির এন্ট্রান্স। ফ্ল্যাটটিতে ঢুকতেই আপনার লিভিং কাম ড্রয়িং স্পেস, তার সঙ্গে কিচেন এরিয়া এবং মেন এন্ট্রান্স দিয়ে ঢুকতেই একটি আলাদা সেপারেট স্পেস আপনি পেয়ে যাবেন। কিচেন এরিয়াতে আর্চ করা রয়েছে, তার সঙ্গে বড় জানলা বসানো হয়েছে এবং সিঙ্কে কিন্তু জ্যাগুয়ারের কলের ফিটিংস বসানো রয়েছে, যেটা আপনার খুব পছন্দসই হবে এবং কোনো রকম কোনো রিপ্লেসমেন্ট করতে হবে না, কারণ সবকটা জিনিসই আমরা দিই ব্র্যান্ডেড কোয়ালিটির। এটা রয়েছে বেসিন, বেসিনেও জ্যাগুয়ারের কলের ফিটিংস বসানো রয়েছে নিউ ডিজাইনের। এটি রয়েছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমেও জনসনের three D printed tiles use করা হয়েছে ওয়ালে এবং জ্যাগুয়ারের কলের ফিটিংস, তার সঙ্গে শাওয়ার এবং কোমোড বসানো হয়েছে র্যাকের। Floor tiles, matte finish, antiskid বসানো হয়েছে, মানে প্রতিটা জিনিস আপনি ব্র্যান্ডেড কোয়ালিটির পাবেন। এটি রয়েছে একটি বেডরুম। এই বেডরুমে বড় বড় দুটি জানলা রয়েছে। এই জানলা দিয়েও আপনি সামনের ভিউ এবং আরেকটি জানলা দিয়ে আপনি অপোজিট সাইডের ভিউ অনুভব করতে পারবেন। শান্ত পরিবেশ রয়েছে এবং গোটা ফ্ল্যাটটির ইলেকট্রিকের ফিটিংসও রয়েছে ব্র্যান্ডেড কোয়ালিটির। যা পয়েন্ট করে দেওয়া হয়েছে ইলেকট্রিকের, এক্সট্রা করে আপনাকে কোনো রকম কোনো পয়েন্ট করাতে হবে না। এটি রয়েছে আরেকটি বেডরুম, কিং সাইজ বেডরুম রয়েছে, বড় একটি জানলা রয়েছে, কারণ তার সাথেই থাকবে আপনার ব্যালকনি এবং বেডরুমটি লম্বা এবং চওড়াতে অনেকটাই বড়। এই ফ্ল্যাটের দুটি বেডরুমই বেশ বড় বড় রয়েছে, তার সঙ্গে রয়েছে একটি ব্যালকনি। এই ব্যালকনি দিয়েও আপনি সামনের সবুজে ঘেরা পরিবেশটিকে অনুভব করতে পারবেন। শান্তশিষ্ট পরিবেশ, কোনো রকম কোনো ঝুটঝামেলা নেই। স্টেশনের সামনে মার্কেটের কাছেই রয়েছে এই ফ্ল্যাট। আটশো নিরানব্বই স্কোয়ার ফিটের একটি বড় ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটটিকে কেনার পরে যখন আপনি ফার্নিচার দিয়ে এবং নানা রকমের ইন্টেরিয়ারের মাধ্যমে সাজাবেন, এই ফ্ল্যাটটি কিন্তু আপনাকে একটি লাক্সারিয়াস এবং প্রিমিয়াম লুক দেবে, কারণ এই ফ্ল্যাটটি কিন্তু টু বিএইচকের মধ্যে অত্যন্ত স্পেসিয়াস ফ্ল্যাট রয়েছে। একবার অবশ্যই ভিজিট করবেন এই ফ্ল্যাটে, আশা করি আপনাদের পছন্দ হবে। এই ফ্ল্যাটটির দাম পড়বে তেইশ লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
স্বাগত জানাই সকলকে গণপতি কমপ্লেক্সে। কল্যাণী এক্সপ্রেসওয়ের সামনেই এই কমপ্লেক্স রয়েছে। কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে মাত্র দু মিনিটের ডিস্টেন্সে রয়েছে আমাদের এই গণপতি কমপ্লেক্স। ফেসিলিটি অনেক কিছু রয়েছে, চিলড্রেন প্লে জোন রয়েছে, তার সঙ্গে থাকবে রুফটপ গার্ডেন, তার সঙ্গে থাকছে ফোর হুইলার কার পার্কিং, আর টু হুইলারের জন্য কমন পার্কিং তো রয়েছে। তার সঙ্গে রয়েছে সামনেই মার্কেট, স্কুল, হসপিটাল, সমস্ত ফেসিলিটি পাবেন আপনার হাতের সামনেই। halisahar স্টেশন থেকে সাত মিনিটের ডিস্টেন্সে এবং কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে দু মিনিটের ডিস্টেন্সে রয়েছে এই গণপতি কমপ্লেক্স। আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। একদম halisahar স্টেশন থেকে নেমে হাঁটা পথে মাত্র তিন মিনিট, মানে তিনশো মিটারের ডিস্টেন্সে রয়েছে। এতটা ভালো এরিয়াতে রয়েছে, প্রাইম লোকেশনে রয়েছে এবং মেন এর ফেসিলিটি হলো মেডিকেল ফেসিলিটি খুব ভালো পাবেন এখানে। তার সঙ্গে সামনে ব্যাংক রয়েছে, মার্কেট রয়েছে। আপনাকে যদি সকালবেলা নটার সময়তে ট্রেন ধরতে হয় ডিউটি যাওয়ার জন্য, আপনি যদি ফ্ল্যাট থেকে আটটা পঞ্চাশে বেরোন, আপনি অনায়াসে ট্রেন অ্যাক্সেস করতে পারবেন। বা আপনার যদি সকাল সকাল উঠে অফিসে যাওয়ার তাড়া থাকে, কিন্তু আপনার বাজারটাও করতে হবে, সুতরাং ফ্ল্যাট থেকে আপনি নেমে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিটে আপনি বাজারও অ্যাক্সেস করতে পারছেন এবং আপনি অফিসটাও অ্যাটেন্ড করতে পারছেন, এতটাই প্রাইম লোকেশনে রয়েছে। আর স্টেশন অ্যাক্সেস করার জন্য কোনো রকম আপনাকে টোটো, অটো, রিক্সা, ইভেন আপনার বাইক বা সাইকেল কিছুই ব্যবহার করতে হবে না, আপনি হেঁটে অ্যাক্সেস করতে পারবেন, এতটাই প্রপার জায়গায় রয়েছে। সুতরাং রিকোয়েস্ট করবো যে যেখান থেকেই দেখছেন না কেন, যদি মনে করেন যে halisahar-এর মতো জায়গায় আপনি ফ্ল্যাট কিনতে পার ইচ্ছুক, কারণ এর কাছেই রয়েছে এইমস, আপনার সবথেকে বড় মেডিকেল ফেসিলিটি। মাত্র halisahar থেকে এইমস যেতে পনেরো মিনিট টাইম লাগবে। সুতরাং এরকম ফেসিলিটিপূর্ণ জায়গায় যদি আপনি ফ্ল্যাট পারচেস করতে চান, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। Nine double three zero one six two four eight nine এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসুন। এই ফ্ল্যাটের সাথে সাথে আরও যে ফ্ল্যাটগুলো আমাদের তৈরি হচ্ছে বা রেডি টু মুভ আছে, সেগুলো আপনারা দেখুন। আন্ডার কনস্ট্রাকশন নিতে চাইলে আন্ডার কনস্ট্রাকশন দেখুন, পছন্দ হবেই কিছু না কিছু। শুধুমাত্র আপনার বাজেট যেটা রয়েছে সেটা বলে দেবেন, সেই অনুযায়ী আপনাকে ফ্ল্যাট দেখানো হবে এবং যে ফ্ল্যাটটা দেখানো হবে সেটা এখনকার দিনে দাঁড়িয়ে এখনকার বাজার অনুযায়ী পারফেক্ট ফ্ল্যাট হবে আপনার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।